শুধু ঘোষ আর বিচারে, মদ জুয়া দুর্নীতি ব্যভিচারে, নারী ধর্ষণ মানুষ খুনে জ্বলছে বাংলার জমিন। বিদায় হতে চলছেন নবীজির রক্তে মাখা দিন। রেডিও আর টেলিভিশন, ফেসবুক, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল সব মানুষের মন। খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাতে দিন। বিদায় হতে চলছেন নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তুমি মনে রেখো, একদিন তোমার সোনার দেহ রবে না রে আর, মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলাই। কিসের টাকা কিসের বাড়ি কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না পুরুষ কিংবা নারী। বটবৃক্ষে কোন সে মহল কে দিল রে লতার গাছে কদু, মৌমাছিরা কারো হুকুমি মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, চৈত্র মাসে কারো হুকুমে জমিনে মাঝে ধুলা। কে বা দিল তোর মুখের হাসি অতই মধুর কথা, কেমন করে বুঝিস রে তুই আপন জনের ব্যথা। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখ রে মানুষ সবই মহান আল্লাহ তাআলার দান। বাড়ির থেকে বের হয়েছে, বাবা মাকে বলেছে মাহফিলে যাব, কিন্তু মাহফিলে এসে সামিয়ানার ভেতরে ঢোকে নাই, ওই সমস্ত মেলার ভেতরে দোকানের ভেতরে আড্ডা মারতিছে। কথা বলে না কেন? আবার এমনও যুবক আছে হাতের মধ্যে মোবাইল নিয়ে ফ্রি ফায়ার, পাবজি পাবজি চাচাজি গেম খেলা নিয়ে ব্যস্ত আছে। কথা বলেন। আবার এমনও কিছু যুবক আছে যারা ফেসবুকে মেসেঞ্জারে চ্যাটিং করা নিয়ে ব্যস্ত আছে। আছে না নাই? আচ্ছা বলেন তো, এই জায়গায় আজকে যদি কোরআনের মাহফিল না হয়ে যদি মমতাজের কনসার্ট হইতো, যদি এই জায়গায় ফাইটে যায় ফাইটে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই, রূপ ভানে নাচে কোমর দুল্লাইয়া ঝাঁকি হতো, যুবকদের মাইক দিয়ে ডাকা লাগতো, যুবকদের ভিড়ের ঠেলাই বুড়ো মানুষেরা বসার জায়গা পেত না। কথা বলেন ঠিক কি না? এর জন্য যতদূর সাউন্ড যাচ্ছে যুবকদেরকে বলবো, এ যুবক ছেলে পেলে, জীবনে বহু রাত্রি পার করেছো গেম খেলে, বহু রাত্রি পার করেছো চ্যাটিং করে, আজকে কোরআনের মহাব্বতে মাহফিলের নিকটে চলে আসো, সেমিনারের নিকটে বসে যাও, আল্লাহ তোমাদের নসিব খুলে দেবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক, বলেন আমিন। তবে আল্লাহ রহমতে দোয়া করেন লোক আসবে ইনশা, আরো জোরে বলেন ইনশা আল্লাহ। রহমতে লোক বাড়া ছাড়া কমবে না। আমরা আল্লাহর উপর ভরসা করতে পারি কি পারি না? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। কিন্তু যেই লোকগুলো এখন পর্যন্ত মাহফিলে ঢোকে নাই, এরা চিন্তা করছে আমরা মাহফিলের মধ্যে না যাই ভালো করছি, হুজুরের সামনে মনে হয় লোকজন তেমন নাই। এখন এতগুলো লোক যে আপনার আমার সামনে বসে গেছেন, বাইরের লোকদেরকে জানানোর দরকার আছে না নাই? এখন জানাবেন কেমনে? হইচই করবেন, মারামারি করবেন, কি করা লাগবে বলেন তো? আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া রাব্বাকা তাকাব্বির, তোমরা আল্লাহর নামে তাকবীর দাও। সুবহানাল্লাহ বলেন, চিৎকার করে বলেন তো দেখি, তাকবীর কার? তাকবীর কি কোনো দলের, কোনো ব্যক্তির, কোন নেতার? তাকবীর কার? ওই আল্লাহর তাকবীর দিতে রাজি আছেন? দেখি সবাই টান টান করে হাত উঠান তো। হাত উঠান, হাত উঠান, টান টান করে হাত উঠান, সবাই একটু গলা খাকারে দেন তো দেখে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আমরা তাকবীর দিলাম কার নামে? তাকবীর দিলে খুশি হয় কে? সুতরাং তাকবীর দিতে কোনো ভয়, কোনো বাধা, কোনো টেনশন। সুতরাং মাঝে মধ্যেই আল্লাহর তাকবীর হবে ইনশা। কিন্তু বর্তমানে বাংলাদেশে আমরা বক্তারা আসি বড় মুসিবতে, আসি বড়। যেই জায়গাতে মাহফিলে যায়, যাওয়ার পরে কান পড়া শুরু হয়। কান পড়া কি পড়া? একজন এসে বলে, হুজুর রাজনীতির কোনো বক্তব্য দিবেন না। আবার আরেকজন এসে বলে, হুজুর কোন দলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। এমনকি আজকে যে আপনাদের মাহফিলে এসেছি, অনেকেই বলেছে হুজুর যেহেতু দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না, হিসেব করেই কথা বলা দরকার। এখন বলেন তো দেখি, এটা কি কোনো রাজনীতির সমাবেশ? সবাই কথা বলে, এটা কোনো রাজনীতির সমাবেশ? এটা কি কোনো দলীয় সমাবেশ? এটা কিসের সমাবেশ বলেন তো দেখি? এখানে একটা কোরআন লাগবে তো, কোরআন কই?